আমরা এখানে যে কোনো ডিভাইসই ব্যবহার করি না কেন, এগুলোকে চালু করার জন্য আমাদেরকে একটি কমন অ্যাপ্রোচ ব্যবহার করতে হয় এবং এই অ্যাপ্রোচ বা উপায়টি হচ্ছে এই সকল ডিভাইসকে আমাদেরকে একটি পাওয়ার সকেট বা তারের সাহায্যে পাওয়ার লাইনের সাথে সংযুক্ত করতে হয়। মানে পাওয়ার সকেট থেকে বিদ্যুৎ নিয়েই এই ডিভাইসগুলো পরিচালিত হতে পারে। তো এই পাওয়ার সকেট থেকে বিদ্যুৎ সরবরাহ করার জন্য আমাদের একটি উপকরণ প্রয়োজন হয় এবং সেই উপকরণের নাম হচ্ছে তার বা কেবল। এই কেবল দিয়েই কিন্তু আমরা বিভিন্ন ইলেকট্রনিক উপকরণের মধ্যে বা সার্কিটের মধ্যে বিদ্যুৎ সরবরাহ করতে পারি। যদিও ওয়্যারলেস পাওয়ার ট্রান্সমিশন নিয়ে অনেক কথা হচ্ছে বর্তমানে, তবুও আমরা এখন আমাদের নিত্যদিনের কাজের জন্য কেবল বা তার ব্যবহার করেই কিন্তু বিদ্যুৎ সরবরাহ করে থাকি। তো আমরা যদি এই কেবল বা তারকে ভালোভাবে পর্যবেক্ষণ করি, আমরা দেখতে পাবো এই কেবল বা তারগুলোর ভিতরে অ্যালুমিনিয়াম বা কপারের একটি কোর আছে এবং এদের উপরে প্লাস্টিক বা রবারের স্তর দেয়া থাকে। আমরা যদি এই রবারের স্তর সরিয়ে ফেলি তাহলে আমরা সহজেই এই কপারকে দেখতে পাবো। তো আমরা যদি এই কপারের যে তার আছে সেটিকে যদি আমরা ভেঙে টুকরো করি তবে আমরা অনেকটা এরকম ভাঙা অনেক কপারের টুকরো পাবো। এখন এই কপারের টুকরোগুলোকে যদি আমরা আরও ক্ষুদ্র অংশে বিভক্ত করি তাহলে আমরা পাবো কপারের গুঁড়ো। এরপরে আমরা যদি এই কপারের যে গুঁড়ো ক্ষুদ্র কণা সেগুলোকে যদি আমরা আরও ক্ষুদ্র অংশে বিভক্ত করি এবং বিভক্ত করতেই থাকি তবে শেষ পর্যন্ত আমরা পাবো কপারের অ্যাটম। অ্যাটম হচ্ছে কোনো বস্তুর সেই কণা যাকে আর ভেঙে ছোট করা সম্ভব হয় না। যেমন আমরা যদি কাগজ বা কাঠ যে কোনো পদার্থকেই ভাঙতে থাকি এবং ভাঙতে ভাঙতে সর্বশেষ আমরা যে কণা পাই যাকে আর ভাঙা সম্ভব হবে না সেটি হবে অ্যাটম। তো এক্ষেত্রে আমরা মনে করি যে এই আমাদের কাছে একটি কপারের অ্যাটম আছে। তো এই অ্যাটমগুলো আসলে এত ক্ষুদ্র যে এগুলোকে খালি চোখে দেখা সম্ভব হয় না। এগুলোকে দেখার জন্য আমাদের খুব শক্তিশালী মাইক্রোস্কোপ দরকার হয়, যেমন এক্স-রে মাইক্রোস্কোপ। তো এই ধরনের মাইক্রোস্কোপ দিয়ে আমরা কেবলমাত্র কপারের কোনো ছবি তুলতে পারি। তো মনে করি আমাদের এখানে একটি কপারের অ্যাটম আছে এবং এই অ্যাটমকে আমরা এক্স-রে মাইক্রোস্কোপ দিয়ে এর ভিতরে কি হচ্ছে তা দেখার চেষ্টা করব। মাইক্রোস্কোপ দিয়ে কপারের অ্যাটমের ভিতরে যদি আমরা একটি চিত্র গ্রহণ করি তবে আমরা অনেকটা এরকম জিনিস দেখতে পাবো। তো এখানে একটা চিত্র দেয়া আছে। এই চিত্রে আমরা দেখতে পাচ্ছি যে কপারের অ্যাটমের ভিতরে সেন্টারে অনেকগুলো গোলাকার বস্তু আছে, যেগুলোকে কিছুকে লেবেল করা আছে নিউট্রন নামে এবং কিছুকে লেবেল করা আছে প্রোটন নামে। এটা হচ্ছে কপারের যে অ্যাটম আছে তার কেন্দ্রে অবস্থান করে এবং একে বলা হয় নিউক্লিয়াস। এই নিউক্লিয়াসের অভ্যন্তরে নিউট্রন এবং প্রোটন কণাগুলো থাকে। এখানে নিউট্রন হচ্ছে নিউট্রাল চার্জ, মানে এর কোনো চার্জ থাকে না, এবং প্রোটন হচ্ছে পজিটিভ চার্জ। তো এই নিউট্রন এবং প্রোটন কপার অ্যাটমের কেন্দ্রস্থলে নিউক্লিয়াস হিসাবে বিদ্যমান থাকে। আর এই নিউক্লিয়াসের চারপাশে অনেকগুলো কক্ষপথ আছে এবং এই কক্ষপথে কিছু কণা, যেগুলোর নাম লেবেল করা আছে ইলেকট্রন, সেগুলো কিন্তু এই কক্ষপথে ঘুরতে থাকে। এই ইলেকট্রনগুলো হচ্ছে নেগেটিভ চার্জ, যেগুলো কপারের নিউক্লিয়াসের চারদিকে ঘুরতে থাকে। আমাদের পৃথিবীর চারদিকে যেরকম চাঁদ প্রদক্ষিণ করে থাকে বা আমরা যেমন সূর্যের চারদিকে প্রদক্ষিণ করে থাকি, একই রকমভাবে এই ইলেকট্রনগুলো কপারের যে নিউক্লিয়াস আছে তার চারপাশে একটি কক্ষপথে ঘুরতে থাকে। আমরা এতক্ষণ যে কপারের অ্যাটম সম্পর্কে জানলাম, এর সাথে বিদ্যুতের কি সম্পর্ক, বিদ্যুৎ কিভাবে কাজ করে, এটা যদি আমরা ভালোভাবে বুঝতে চাই তাহলে আমাদেরকে অবশ্যই অ্যাটম সম্পর্কে জানতে হবে। তো এখানে আমরা কিছু কপারের অ্যাটম দেখতে পাচ্ছি। মনে করি আমাদের কাছে একটি কপারের তার আছে এবং এই তারের ভিতরে অনেকগুলো অ্যাটম সারিবদ্ধভাবে সাজানো আছে। আমরা যদি লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাবো যে এখানে প্রতিটি অ্যাটমের ভিতরে নিউক্লিয়াস আছে এবং এই নিউক্লিয়াসের চারদিকে কপারের যে ইলেকট্রনগুলো আছে সেগুলো কিন্তু ঘূর্ণায়মান অবস্থায় আছে। মানে নিউক্লিয়াসকে কেন্দ্র করে এই ইলেকট্রনগুলো যার যার কক্ষপথে ঘূর্ণায়মান অবস্থায় আছে। এখানে যদি আমরা আরেকটু ভালোভাবে লক্ষ্য করি তবে দেখতে পাবো যে এই ইলেকট্রনগুলো ঘূর্ণায়মান অবস্থায় থাকার পাশাপাশি তারা কিন্তু অ্যাটম থেকে অন্য অ্যাটমে লাফ দিয়ে চলে যাচ্ছে, মানে তারা এক অ্যাটম থেকে অন্য অ্যাটমে জাম্প করছে। আমরা যদি আরেকটু ভালোভাবে লক্ষ্য করি তাহলে আমরা দেখব যে এই অ্যাটমগুলো যে জাম্পিং করছে, এই জাম্পিংগুলোর মধ্যে কিন্তু কোনো শৃঙ্খলা নাই। মানে এই অ্যাটমগুলো তাদের নিজস্ব ইচ্ছা মতোই কিন্তু জাম্পিং করছে। এক্ষেত্রে তাদের মধ্যে কোনো ডিসিপ্লিন বিদ্যমান নাই এবং তারা তাদের পছন্দ মতো যে যার খুশি মতো এখানে জাম্পিং করছে। তো এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। মানে অ্যাটমের জন্য দুটি বিষয়, একটা হচ্ছে যে এই নিউক্লিয়াসের চারপাশে অ্যাটমগুলো ঘূর্ণায়মান অবস্থায় থাকে এবং অ্যাটমগুলো কিন্তু তাদের সুবিধা মতো সময়ে একে অন্য এক অ্যাটম থেকে অন্য অ্যাটমে কিন্তু জাম্পিং করে চলে যায়। এটা কিন্তু স্বাভাবিকভাবেই যে কোনো তার বা যে কোনো পদার্থের মধ্যে হয়ে থাকে। যেমন আমাদের কাছে যদি কোনো একটা তার থাকে, যে তারের মধ্যে আমরা কিন্তু রেখে দিয়েছি, কোনো বিদ্যুৎ সংযোগ করি নাই, তারটা পড়ে আছে, সেই তারের মধ্যেও কিন্তু এই ক্রিয়া বিক্রিয়াগুলো হচ্ছে। হ্যাঁ, মানে এই জাম্পিংগুলো হচ্ছে বা অ্যাটমগুলো যে অ্যাটমের মধ্যে যে ইলেকট্রনগুলো ঘূর্ণায়মান অবস্থায় আছে সেটা কিন্তু চলতেই থাকে। তো এর সাথে আমাদের বিদ্যুতের কি সম্পর্ক? এখন এই অ্যাটমের সাথে বিদ্যুতের সম্পর্ক বোঝার জন্য আমরা মনে করি যে একই রকমভাবে আমাদের একটি কপারের তার আছে এবং এই তারের মধ্যে যে অ্যাটমগুলো আছে সেগুলো সারিবদ্ধভাবে সাজানো আছে। এখন আমরা এই তারের সাথে একটা ব্যাটারি সংযুক্ত করলাম। এখন যখনই আমরা এই ব্যাটারি সংযুক্ত করব তখন ব্যাটারি থেকে ইলেকট্রনগুলো বের হবে, সেগুলো কপারের যে অ্যাটম সেগুলোর মধ্যে দিয়ে প্রভাবিত হয়ে পুনরায় আবার ব্যাটারিতে ফেরত আসবে। কিন্তু এখানে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখব এই ব্যাটারি সংযোগ করার ফলে কিন্তু এই কপারের যে অ্যাটমগুলো সেগুলোর মধ্যে এক ধরনের ডিসিপ্লিন তৈরি হয়েছে, মানে সবগুলো ইলেকট্রন কিন্তু একই সময়ে জাম্পিং করে এক অ্যাটম থেকে অন্য অ্যাটমে চলে যাচ্ছে, মানে তাদের মধ্যে একটা শৃঙ্খলা তৈরি হয়েছে এবং জাম্পিংয়ের সময় একই তৈরি হয়েছে। তো যার ফলে এই অ্যাটমগুলোর মধ্যে আসলে একটি ইলেকট্রনের প্রবাহ তৈরি হচ্ছে, মানে ব্যাটারি থেকে ইলেকট্রন বের হচ্ছে, সেই ইলেকট্রন প্রথম অ্যাটমে যাচ্ছে, সেখান থেকে জাম্পিং করে দ্বিতীয় অ্যাটম, এবং এভাবে তারা সবগুলো অ্যাটম জাম্পিং করে পার হয়ে সর্বশেষে অতিরিক্ত ইলেকট্রনগুলো কিন্তু আবার ব্যাটারিতে ফেরত আসছে। তো এই যে তারের মধ্যে দিয়ে যে ইলেকট্রনের একটা শৃঙ্খলাপূর্ণ যে প্রবাহ তৈরি হচ্ছে সেই প্রবাহই হচ্ছে আসলে বিদ্যুৎ। মানে আমরা যে বিদ্যুৎকে জানি বা বিদ্যুৎকে চিনি সেটা হচ্ছে তারের ভিতর দিয়ে ইলেকট্রনের প্রবাহ, এবং এই ইলেকট্রনের প্রবাহকেই বলা হচ্ছে বিদ্যুৎ। বিষয়টি আরেকটু ভালোভাবে বোঝার জন্য আমরা আরেকটি অ্যানিমেশন ব্যবহার করছি। এখানে মনে করি যে আমাদের একটি তার আছে এবং এই তারের উপরে যদি এখানে যে ইনসুলেশন আছে সেটা যদি আমরা সরিয়ে ফেলি তাহলে আমরা ভিতরে মাইক্রোস্কোপ দিলে অনেক অ্যাটম দেখতে পাবো। আমরা যদি অ্যাটমগুলোকে আরও ক্লোজলি পর্যবেক্ষণ করি তবে দেখতে পাবো যে প্রতিটি অ্যাটম কিন্তু ভিন্ন ভিন্ন ডিরেকশনে মুভ করে আছে, মানে প্রতিটি অ্যাটম যে যার মতো ভিন্নমুখী অবস্থান নিয়ে আছে। এখন যদি আমরা এই তারকে কোনো একটি ব্যাটারির সাথে সংযুক্ত করি তাহলে আমরা দেখতে পাবো যে এই ইলেকট্রনগুলোর মধ্যে এক ধরনের শৃঙ্খলা তৈরি হয়েছে। আমরা যখন এর সাথে ব্যাটারি সংযোগ করব তখন সবগুলো অ্যাটম কিন্তু তাদের দিক পরিবর্তন করে একটা নির্দিষ্ট দিকে চলে যাবে এবং সবগুলো অ্যাটম একটি নির্দিষ্ট দিকে পয়েন্ট করবে। তো একদিকে যে ইলেকট্রনের এই প্রবাহ তৈরি হলো সেটাকে কিন্তু আমরা বলবো বিদ্যুৎ প্রবাহ। তো আমরা এখন বিদ্যুৎ প্রবাহ কি সেটা আমরা জানলাম। তো এখন আমরা জানবো বিদ্যুৎ কিভাবে কাজ করে। তো মনে করি আমাদের একটা পাইপ আছে, এবং সেই পাইপের সাথে আমরা একটি পানির পাম্প লাগালাম। তো পাম্প লাগানোর পরে কি হবে, পাইপের ভিতর দিয়ে পানি প্রবাহিত হতে থাকবে। তো পাম্প এখানে পাইপের মধ্যে একটি প্রেশার তৈরি করবে এবং এই প্রেশারের কারণে পানি কিন্তু পাইপের ভিতর দিয়ে প্রবাহিত হয়ে পুনরায় আবার এই পাম্পে ফেরত আসবে। তাহলে এখানে পাম্প হচ্ছে একটি চাপ বা প্রেশার তৈরি করার ডিভাইস, যেটা পানির উপর একটা চাপ তৈরি করবে এবং এই চাপের কারণেই কিন্তু পানি পাইপের মধ্যে দিয়ে প্রবাহিত হয়ে তারপর পুনরায় আবার পাম্পে ফেরত আসবে। এখন যদি আমরা এই পাইপকে সরিয়ে সেখানে একটি তার স্থাপন করি, বিদ্যুতের তার স্থাপন করি, কপারের তার, এবং এই পাম্পকে সরিয়ে সেখানে ব্যাটারি স্থাপন করি এবং পানির বদলে যদি আমরা ইলেকট্রন স্থাপন করি, তাহলে কিন্তু আমরা একই ধরনের বিষয় দেখতে পাবো। এখানে যে ব্যাটারি আছে সেই ব্যাটারি কিন্তু একটি চাপ তৈরি করবে এবং সেটি পানির উপরে না, ইলেকট্রনের উপরে একটি চাপ তৈরি করবে এবং এই চাপের কারণেই কিন্তু ইলেকট্রনগুলো এই তারের মধ্যে দিয়ে প্রবাহিত হবে, যেটা আমরা আগে দেখেছি যে ব্যাটারি সংযোগ করার ফলে একটি চাপ তৈরি হয় এবং এই চাপের কারণে ইলেকট্রনগুলো জাম্পিং করে এক অ্যাটম থেকে অন্য অ্যাটমে যেয়ে একটা প্রবাহ তৈরি করে, সেই প্রবাহই হচ্ছে বিদ্যুতের প্রবাহ। তাহলে এখানে কিন্তু আমরা তুলনা করতে পারি পানির পাম্পের সাথে ব্যাটারিকে, কারণ পাম্প যেহেতু একটা প্রেশার তৈরি করে, এখানে ব্যাটারিও একটা প্রেশার তৈরি করছে ইলেকট্রনের উপরে। আমরা পানিকে চিন্তা করতে পারি ইলেকট্রনের সাথে, যে পানি এখানে প্রভাবিত হচ্ছিল, এখানে ইলেকট্রনও প্রভাবিত হচ্ছে, এবং বিদ্যুতের যে তার, তারকে আমরা চিন্তা করতে পারি পানির পাইপের সাথে, যেটা একটা মিডিয়া যার ভিতর দিয়ে পানি বা ইলেকট্রনগুলো প্রভাবিত হচ্ছে। তাহলে এভাবে কিন্তু আমরা পানির প্রবাহের সাথে বিদ্যুতের প্রবাহকে একটা কম্পারিজন করতে পারি। তো এখন কারেন্ট বা বিদ্যুৎ কি? কারেন্ট বা বিদ্যুৎ বলতে আমরা জানি যে এখানে ইলেকট্রনের যে প্রবাহ, সেই প্রবাহকে বলা হয় কারেন্ট বা বিদ্যুতের প্রবাহ। কারেন্ট বলতে বোঝায় কি পরিমাণে চার্জ কোনো একটি মিডিয়ার ভিতর দিয়ে নির্দিষ্ট সময় এর মধ্যে প্রবাহিত হচ্ছে। যেমন আমরা মনে করি যে আমাদের একটি তার আছে এবং এই তারের ভিতর দিয়ে ইলেকট্রনগুলো প্রবাহিত হচ্ছে। আমরা এখানে তারের একটা পয়েন্ট, যে পয়েন্টকে আমরা বলতে পারি Q1, এবং আরেকটা পয়েন্ট, যে পয়েন্টকে আমরা বলতে পারি Q2। এখন এইখানে Q1 পয়েন্টে আমরা একটি সময় ধরতে পারি T1, যেটা হচ্ছে 1 সেকেন্ড, এবং Q2 পয়েন্টে আমরা আরেকটা সময় দিতে পারি যেটা হচ্ছে T2, সেটা হচ্ছে 2 সেকেন্ড। তাহলে এই 1 থেকে 2 সেকেন্ড এই যে সময়ের ব্যবধান, মানে 1 থেকে 2 সেকেন্ডের সময়ের ব্যবধান হচ্ছে 1 সেকেন্ড, because 2 minus 1 হচ্ছে 1 সেকেন্ড। এই 1 সেকেন্ড সময়ের মধ্যে এই Q1 এবং Q2, এই 1 সেকেন্ড সময়ের মধ্যে Q1 এবং Q2 জায়গার ভিতর দিয়ে কি পরিমাণে ইলেকট্রন প্রভাবিত হচ্ছে সেটাই হচ্ছে বিদ্যুতের প্রবাহ। এখানে আমরা ইকুয়েশন লিখতে পারি যে Q2 minus Q1 divided by T2 minus T1। Q2 হচ্ছে চার্জের পার্থক্য, মানে Q2-তে যে পরিমাণ চার্জ ছিল এবং Q1-এ যে পরিমাণ চার্জ ছিল তাদের পার্থক্য divided by T2 minus T1, মানে সময়ের পার্থক্য। একে আমরা বলতে পারি কারেন্ট। তাহলে কারেন্ট হচ্ছে ইলেকট্রন প্রবাহ এর হার ডিভাইডেড বাই সময়ের পার্থক্য। তাহলে ইলেকট্রন প্রবাহের হার মানে delta Q divided by delta T. তো সাধারণত কারেন্টকে প্রকাশ করা হয় অ্যাম্পিয়ার হিসাবে, সংক্ষেপে যাকে অ্যাম্প বলা হয়। সেই অ্যাম্পিয়ার হচ্ছে 1 সেকেন্ড সময়ের মধ্য দিয়ে যদি 1 কুলম্ব চার্জ প্রবাহিত হয় কোনো একটি নির্দিষ্ট জায়গার ভিতর দিয়ে, ক্রস সেকশনের ভিতর দিয়ে, তবে তাকে বলা হবে 1 অ্যাম্পিয়ার কারেন্ট। মানে বিষয়টা সহজ যে আমরা যে এখানে Q2 এবং Q1 সেই জায়গার ভিতর দিয়ে T2 minus T1 মানে 1 সেকেন্ড সময়ের মধ্যে যদি 1 কুলম্ব চার্জ প্রবাহিত হয় তবে তাকে আমরা বলবো 1 অ্যাম্পিয়ার বিদ্যুৎ। তাহলে 1 কুলম্ব চার্জ আসলে কতখানি চার্জ, বা 1 অ্যাম্পিয়ার যে বিদ্যুৎ সেটা আসলে কতগুলো চার্জ যদি যুক্ত হয় তবে 1 অ্যাম্পিয়ার বিদ্যুৎ হয়। যদি 6.28 into 10 to the power 18 পরিমাণে চার্জ কোনো একটি জায়গার ভিতর দিয়ে 1 সেকেন্ডে প্রবাহিত হয় তবে তাকে বলা হবে 1 অ্যাম্পিয়ার। এই 6.28 into 10 to the power 18 হচ্ছে 1 কুলম্ব চার্জ। তো আমরা বুঝতে পারছি যে 1 কুলম্ব চার্জ কিন্তু অনেকগুলো চার্জের সমষ্টি, এবং এই পরিমাণে চার্জ যদি কোনো একটি নির্দিষ্ট জায়গার ভিতর দিয়ে 1 সেকেন্ডে প্রবাহিত হয় তাহলেই তাকে বলা হবে 1 অ্যাম্পিয়ার বিদ্যুৎ। এখন আমরা কারেন্ট বা বিদ্যুৎ এর প্রবাহ সম্পর্কে একটি বিষয় জানব যে কারেন্ট আসলে কোন দিকে প্রবাহিত হয়, সেটি কারেন্ট কি প্লাস থেকে মাইনাসের দিকে যায় নাকি মাইনাস থেকে প্লাসের দিকে যায়। যেমন আমরা জানি যে ব্যাটারি এর পজিটিভ এবং নেগেটিভ টার্মিনাল থাকে, তো বিদ্যুৎ যখন প্রবাহিত হয় তখন কি এটা প্লাস থেকে মাইনাসের দিকে যায় নাকি মাইনাস থেকে প্লাসের দিকে যায়? তো বিদ্যুৎ যখন প্রথম আবিষ্কার হয়েছিল তখন বিজ্ঞানীরা মনে করেছিলেন যে বিদ্যুৎ হচ্ছে প্লাস থেকে মাইনাসের দিকে যায়। এই জন্য একে বলা হয় কনভেনশনাল কারেন্ট ফ্লো, মানে বইপত্র বা প্রাচীন যে সকল উপস্থাপনা আছে সেখানে মনে করা হয়েছিল যে বিদ্যুৎ প্লাস থেকে মাইনাসের দিকে যায়। কিন্তু পরে যখন এ বিষয়ে আরও বিস্তারিত জানা গেল তখন বোঝা গিয়েছিল যে বিদ্যুৎ আসলে মাইনাস থেকে প্লাসের দিকে যায়।
তাহলে এজন্য এই প্লাস থেকে মাইনাসের যে বিদ্যুৎ প্রবাহ তাকে বলা হয় কনভেনশনাল কারেন্ট ফ্লো, আর মাইনাস থেকে প্লাসের দিকে যদি বিদ্যুৎ যায় তাকে বলা হবে অরিজিনাল কারেন্ট ফ্লো, মানে কারেন্ট কিন্তু আসলে মাইনাস থেকে প্লাসের দিকে যায়। তো আমরা এই কোর্সে কিন্তু এই কনভেনশনাল কারেন্ট ফ্লো ব্যবহার করব, মানে আমরা মনে করব যে বিদ্যুৎ প্লাস থেকে মাইনাসের দিকে যাচ্ছে। তবে বিষয় হচ্ছে যে আমরা যেটাই ব্যবহার করি না কেন, মানে কনভেনশনাল ব্যবহার করি বা অরিজিনাল ব্যবহার করি, এতে কিন্তু আমাদের হিসাবের কোনো পার্থক্য হবে না। আমরা প্লাস থেকে মাইনাস ব্যবহার যদি করি বা মাইনাস থেকে প্লাসের ফ্লো ব্যবহার করি, আমাদের কিন্তু ওই হিসাব নিকাশ ক্যালকুলেশনের ফলাফল একই আসবে। তো আমরা এখানে কনভেনশনাল কারেন্ট ফ্লো ব্যবহার করব।